তো তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে সাজানো হয়েছে।
তো তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে মাহফিলকে সাজানো হয়েছে।
এলাকাবাসীর উচিত আমাদের সকলে এই মাহফিলকে সফল করা।
এলাকাবাসীর উচিত আমাদের সকলে এই মাহফিলকে সফল করা।
বৃষ্টি তো তেমন না, হালকা, বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, আসলে আমরা বসতে পারবো।
বৃষ্টি তো তেমন না, হালকা, বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, আসলে আমরা বসতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ পাক যার সিনাটাকে ইসলামের জন্য কবুল করেন, ফাহুয়া আলা নূরিম মির রব্বি, আল্লাহ বলেন আল্লাহ পাক তার প্রভুর নূরের ভিতরে আল্লাহ তাআলা তাকে ডুবায় রাখে।
আল্লাহ পাক যার সিনাটাকে ইসলামের জন্য কবুল করেন, ফাহুয়া আলা নূরিম মির রব্বি, আল্লাহ বলেন আল্লাহ পাক তার প্রভুর নূরের ভিতরে আল্লাহ তাআলা তাকে ডুবায় রাখে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
নূরের ভিতরে ডুবায় রাখে।
নূরের ভিতরে ডুবায় রাখে।
দুনিয়াটা হইছে অন্ধকার
দুনিয়াটা হইছে অন্ধকার
আর আখিরাত হইছে আলোকিত।
আর আখিরাত হইছে আলোকিত।
কোরআন আলোকিত, কুফুর অন্ধকার।
কোরআন আলোকিত, কুফর অন্ধকার।
আজকে যেই
আজকে যেই
কোরআন হাদিসের মজলিস এখানে তৈরি করা হয়েছে, এটা আলোকিত জায়গা।
কোরআন হাদিসের মজলিস এখানে তৈরি করা হয়েছে, এটা আলোকিত জায়গা।
কেউ যদি এখান থেকে ইচ্ছা করে যে আমি আলো নিয়ে অন্ধকার কবরে যাব, সে ইচ্ছা করলে আলো দিয়া জান্নাত পর্যন্ত বসতে পারবে।
কেউ যদি এখান থেকে ইচ্ছা করে যে আমি আলো নিয়ে অন্ধকার কবরে যাব, সে ইচ্ছা করলে আলো দিয়া জান্নাত পর্যন্ত বসতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সেজন্য দুনিয়ার জমিনে আলোকিত জায়গায় আমাদেরকে যাওয়া উচিত।
সেজন্য দুনিয়ার জমিনে আলোকিত জায়গায় আমাদেরকে যাওয়া উচিত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি।
যার সিনাটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করছেন, দ্বীনের জন্য কবুল করছেন, তাকে আল্লাহ পাক কুদরতি ভাবে ধইরা এরকম দ্বীনি মজলিসের ভিতরে আল্লাহ তাআলা বসায় দেন।
যার সিনাটাকে আল্লাহ ইসলামের জন্য কবুল করছেন, দ্বীনের জন্য কবুল করছেন, তাকে আল্লাহ পাক কুদরতি ভাবে ধইরা এরকম দ্বীনি মজলিসের ভিতরে আল্লাহ তাআলা বসায় দেন।
যারা আল্লাহর পাগল, কোরআনের পাগল, রসুলের পাগল, এরকম সামান্য বৃষ্টি তাদেরকে আটকায় রাখতে পারে না, ধরে রাখতে পারে।
যারা আল্লাহর পাগল, কোরআনের পাগল, রসুলের পাগল, এরকম সামান্য বৃষ্টি তাদেরকে আটকায় রাখতে পারে না, ধরে রাখতে পারে।
আর ওয়াজ মাহফিলে, দ্বীনের মজলিসে যদি কেউ এসে যায় খালেস নিয়তে,
আর ওয়াজ মাহফিলে, দ্বীনের মজলিসে যদি কেউ এসে যায় খালেস নিয়তে,
আল্লাহওয়ালাদের সোহবতে কিছুক্ষণ বসলে আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দেয় এবং তার জন্য জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা আসান করে দেয়।
আল্লাহওয়ালাদের সোহবতে কিছুক্ষণ বসলে আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে দেয় এবং তার জন্য জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা আসান করে দেয়।
তো তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলকে সাজানো হয়েছে।
তো তালিমুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম করে মাহফিলকে সাজানো হয়েছে।
এলাকাবাসীর উচিত আমাদের সকলে এই মাহফিলকে সফল করা।
এলাকাবাসীর উচিত আমাদের সকলে এই মাহফিলকে সফল করা।
বৃষ্টি তো তেমন না, হালকা, বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, আসলে আমরা বসতে পারবো।
বৃষ্টি তো তেমন না, হালকা, বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, আসলে আমরা বসতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আসবার এবং বসবার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন।
আলেমদের সোহবতে থাকলে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, জান্নাতের রাস্তাকে আল্লাহ তাআলা সহজ করে দেয়।
আলেমদের সোহবতে থাকলে, আল্লাহওয়ালাদের সোহবতে থাকলে আল্লাহ হেদায়েত দিয়ে দেয়, জান্নাতের রাস্তাকে আল্লাহ তাআলা সহজ করে দেয়।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহু দূর।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহু দূর।
বিশ্বাসের নাম হলো ঈমান।
বিশ্বাসের নাম হলো ঈমান।
যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই।
যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই।
উলামা একরাম যে কথাগুলো বলে কোরআন হাদিস মুআফেক, এই কথাগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে।
উলামা একরাম যে কথাগুলো বলে কোরআন হাদিস মুআফিক, এই কথাগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে।
কোরআন হাদিসের কথা তো এটা মিথ্যা না, কথা বলেন ঠিক না?
কোরআন হাদিসের কথা তো এটা মিথ্যা না, কথা বলেন ঠিক না?